প্রথম বিপদ ঘটেই গেল, ছাব্বিশ হাজার চাকরি চলেই গেল। আপনারা একটি বিষয় লক্ষ্য করে, ঠিক একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ কর্মফলদাতা গ্রহ শনি গ্রহ কালপুরুষের দ্বাদশতম ঘরে প্রবেশ করেছিল এবং এখন এই মুহূর্তে এই কালপুরুষের দ্বাদশতম ঘরে শুধু শনি গ্রহ একা নয়, আরও অনেকগুলি গ্রহের সমন্বয় রয়েছে। যেমন রয়েছে রাহু গ্রহ তো অবস্থান করেই আছে, শুক্র গ্রহ, বুধ গ্রহ এবং রবি গ্রহ অবস্থান করে আছে। যার ফলে যদি আপনি এখানে যোগ দেখেন, বিভিন্ন রকম পিশাচ যোগ, গ্রহণ যোগ বা দোষ ইত্যাদি নানান ধরনের কিন্তু হয়ে রয়েছে। তবে একটি বিষয় যথেষ্ট এখানে উঠে আসছে, শুরুতেই যখন এই রকম কিছু বিপদ ঘটনা নিয়ে এলো, এখানে আড়াই বৎসর কাল অবস্থান করে থাকবে, তাহলে আরও অনেক কিছু ঘটার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এখন মূল বিষয়টা হলো যে চাকরি যে বাতিল হলো, আমরা শিক্ষাক্ষেত্রের দিক থেকে বা এইরকম গুরু টিচিং ইত্যাদি ক্ষেত্রে বৃহস্পতি গ্রহকে ধরে থাকি। এই মুহূর্তে বৃহস্পতি গ্রহ কালপুরুষের দ্বিতীয়তম স্থানে অবস্থান করে আছে এবং দ্বাদশ স্থানে শনি গ্রহ অবস্থান করে একটি দৃষ্টি কিন্তু দ্বিতীয় স্থানে দিচ্ছে, যার ফলে এই যে শোনা যাচ্ছে পুনর্বহল ইত্যাদি ক্ষেত্রে, তবে গ্রহের যা অবস্থান, কারণ মনে রাখবেন মঙ্গল গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করে থাকবে, এখানে মঙ্গল গ্রহ কিন্তু নিচস্থ। তাই এই মুহূর্তে এদের জন্য যেটুকুই করা হবে, যতটুকু গ্রহের অবস্থান দেখা যাচ্ছে, এরা কিন্তু ততটা স্যাটিসফাই হবে না, কারণ মঙ্গল এখানে নিচস্থ। এদের জন্য সম্মানজনক কিছু এরা অনুভব করতে পারে, সেটি ঘটলে ঘটতে পারে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ। কারণ এই সময় বৃহস্পতি গ্রহ, যেহেতু দ্বাদশ স্থানের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, এখানে শনি গ্রহ অবস্থান করে আছে, এই বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে অবস্থান করে থাকবে। এখান থেকে বৃহস্পতি গ্রহের একটি দৃষ্টি নিজের ঘরে শনি যেখানে গ্রহ অবস্থান করে আছে মীন রাশিতে, এখানে দৃষ্টি থাকবে, যার ফলে জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ, পজিটিভ গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি এবং এই চতুর্থ স্থানে যথেষ্ট পাওয়ারফুল এখানে বৃহস্পতি, যার ফলে বৃহস্পতি যখন এখানে পাওয়ারফুল অবস্থানে থাকবে, নিজের ঘরে মীন রাশিতে দৃষ্টি দেবে, এখানে শনিগ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে এই সময় যদি কিছু ঘটনা ঘটে এদের জন্য বিশেষ করে একটি সম্মানজনক কিছু হওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে যতদূর গ্রহের অবস্থান দেখা যাচ্ছে, এদের জন্য কিছু করলেও ততটা স্যাটিসফাই কিন্তু হবে না।
কারণ এখন এই মুহূর্তে দ্বিতীয় ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। যেহেতু দ্বাদশ স্থানে যখন শনি গ্রহ প্রবেশ করেছিল এবং এই পরবর্তী দিনগুলিতে এইরকম ঘটনা ঘটল, কারণ শনি গ্রহেরও দৃষ্টি আছে। শনি গ্রহ এই দ্বাদশ স্থানে অবস্থান করে দ্বিতীয় ঘরে বৃহস্পতি গ্রহের উপরে তৃতীয় দৃষ্টি ছিল, যার ফলে এই যে বললাম শিক্ষকতা ক্ষেত্রে ইত্যাদি, গুরু ইত্যাদি ক্ষেত্রে আমরা বৃহস্পতি গ্রহকে ধরে থাকি। তাই দ্বাদশ স্থানে কর্মপতি, কর্মফলদাতা কারক গ্রহ এবং কালপুরুষের সাফল্যতম কারক গ্রহ শনি গ্রহ দ্বাদশ স্থানে অবস্থান করে একটি তৃতীয় দৃষ্টি বৃহস্পতি গ্রহের উপর থাকার ফলে এই রকম ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু তৈরি হয়েছে। তবে যেটি বললাম কুড়ি অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশ এই সময় কিছু ঘটলে এরা কিন্তু স্যাটিসফাই, এদের বড় কিছু ঘটতে পারে, এদের জীবনে ভালো ঘটতে পারে। এখন এই মুহূর্তে এদের জন্য যে যাহাই কিছু করা হোক না কেন বা যেটুকুই ততটা কিন্তু স্যাটিসফাই দেখাচ্ছে না গ্রহের অবস্থান অনুসারে, কারণ মঙ্গল গ্রহ নিচস্থ থাকছে এবং এই যে দ্বাদশ স্থানে শনি গ্রহ অবস্থান করে থাকবে এখন দীর্ঘমেয়াদী আড়াই বৎসরকাল অবস্থান করে থাকবে। তাই এই যে প্রথমে একটি বিপদ ঘটিয়ে দিল, এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে যেহেতু ষষ্ঠ ঘরে দৃষ্টি থাকবে কালপুরুষের দ্বাদশতম ঘরে অবস্থান করে শনি গ্রহের, তবে এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে স্বাস্থ্য সম্পর্ক কোনো রকম এই রকম বিপদ দেখতে পাওয়া যাচ্ছে না। এর পরবর্তী ক্ষেত্রে যেহেতু দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে এবং অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে এর কিছুটা হলেও দেখতে পাবো আমরা আরও অন্য ধরনের কিছু অপেক্ষা করে আছে, কারণ শুরুতেই যখন এই রকম কিছু বিপদ ঘটিয়েই দিল, পরবর্তী ক্ষেত্রে আরও কিছু কিন্তু হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে অবশ্যই ফলাফল অন্য ধরনের হতে পারে, কারণ শুভ গ্রহ বৃহস্পতি গ্রহের দৃষ্টি এই ঘরে যখনই থাকবে বা যে ঘরে শনি গ্রহের দৃষ্টি থাকছে সেখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি বা সেই ঘরের অধিপতি গ্রহের কোনো রকমভাবে পজিটিভ দৃষ্টি থাকলে অনেকটা খারাপ বা কোনো রকম সমস্যা থেকে সেটা কিন্তু বেরিয়ে আসা যায় বা বিপদ হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে এই মুহূর্তে এই যে যেটি ঘটল সেটা আপনাদের বিষয়টা বুঝিয়ে বললাম। ধন্যবাদ।